আজকে কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি ছোট মাছের ঝাল বানাবো সরিষা পোস্ত দিয়ে।
ছোট মাছের ঝাল।
হ্যাঁ,
চল দেখা যাক।
চলে এসো। তো বন্ধুরা, এই দেখুন, এই ছোটো মাছের যে আমি ঝাল বানাবো তার জন্য আমি কী কী নিয়েছি সেটাই আমি দেখাচ্ছি। এই দেখুন, এই ছোটো মাছটা আমি ধুয়ে ভালো করে ধুয়ে এইটা এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, একটা টমাটো নিয়ে নিয়েছি বড়, এই সরিষে এক চামচ নিয়ে নিয়েছি, এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এখানে এগুলো আমি বেটে নিব শিলনোড়াতে। দুটো কাঁচা লঙ্কা, এখানে এক চামচ ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো।
চলো তাহলে এরপর দেখাবে।
এরপরে যেটা আমি দিব সেটা তো আমি দেখাবোই, মাছটা ভাজবো।
হুম,
বন্ধুরা, এই দেখুন, আমি কড়াটা বসিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো মাছটা ভাজার জন্য।
তেল গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তেলটা আমার গরম হয়ে গেছে।
তাহলে মাছটা ছেড়ে দিচ্ছ,
এরপরে আমি মাছটা যেটা ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো।
পুরো পুরোটা দিয়ে দাও। এটা কি মাছ আছে?
এটা পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হুম, ডাক্তারবাবুরা ছোটো মাছ খেতে বলে তো, এটা পাওয়া যায় না সময় মতো, পেলাম তো নিয়ে নিলাম।
হুম বন্ধুরা, এই মাছটার নাম হচ্ছে পুঁটি মাছ।
তো বন্ধুরা, এই দেখুন, এইরকম ভেজে নিতে হবে। এই দেখুন, খুব ভালোভাবে দু পিঠেই ভেজে নিতে হবে। আর একটু লাগবে আমার ভাজতে, আর একটু সময় লাগবে ভাজতে।
সময় লাগবে না,
হুম, একটু। তো এই দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেল।
তাহলে
এটা আমি তুলে নেব,
মাছটা তুলে নেবে নাকি?
তুলে নেব। হ্যাঁ, দেখুন এইভাবে আপনাদেরকেও ভেজে নিতে হবে।
মাছটা ভাজা হয়ে গেছে নাকি এরকম?
ভাজা হয়ে গেছে এই যে।
আচ্ছা, তাহলে এটা সাইড করে তুমি রেখে নিচ্ছ।
হ্যাঁ, এরপর আমি মশলাটা করব।
ঠিক। তো বন্ধুরা, এরপরে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এরপর মা মশলাটা বানাবে। দেখুন মশলাটা কীভাবে বানাচ্ছে।
বন্ধুরা, এই দেখুন, আমি তেলটা দিয়ে দিলাম। এখানে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, হাফ চামচের মতো, ছোটো চামচে, এটা ফোড়নের জন্য।
এখানে যেটা পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এটা একটু ভেজে নেব লাল করে।
পেঁয়াজ পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছেন।
হ্যাঁ, এই যে পেঁয়াজটা ভাজতে হবে একটু ভালো করে, একটু লাল করে ভেজে নিতে হবে এটা ভালোভাবে।
এরপরে কী দেবে?
এরপরে আমি টমাটোটা দেবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এরপরে আমি টমাটো যেটা কেটে রেখেছিলাম সেইটাই দিয়ে দিচ্ছি। এখানে একটু নুন দিয়ে দেবো,
সাদা নুন,
সাদা নুন। টমাটোটা একটু সফট হবে, ভালো ভাজা হবে। হাফ চামচের মতো দিলাম। এখানে আমি একটু বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা রসুন, আদা আর কাঁচা লঙ্কা থাকে সেটা এক চামচের মতো দিয়ে দেবো।
রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা মশলা।
কাঁচা লঙ্কা বাটা মশলা একটু কম করে দিই।
ফ্লেমটা কম করলে কি?
হ্যাঁ, মিডিয়াম করলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ, ওই ছোটো এক চামচ আছে। আর এখানে জিরে গুঁড়োটা।
ঢাকাটা দিয়ে দেবো
কতক্ষণ রাখবে এটা? মিনিট পাঁচেক।
পাঁচেকের মতো।
তো বন্ধু পাঁচ মিনিটের পর দিয়ে হওয়ার জন্য পাঁচ মিনিট ভিডিও
তো বন্ধুরা এই দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এটা আমার সিদ্ধ হয়ে গেছে মশলাটা, টমাটোরগুলো সব এই দেখুন।
লাল হয়ে গেছে, বেশ সুন্দর।
হ্যাঁ,
এরপরে কি দেবে?
এরপরে দেবো আমি যে সরিষে আর পোস্তটা যেটা বেটে রেখেছি, সরিষে পোস্তটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করব। এই যে বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি, সরিষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম না বাটিতে, হ্যাঁ হ্যাঁ
এটা সে সর্ষে আর পোস্ত, সেই বাটিটার জলটা না, মানে এটা জল দেওয়াকে জল দেওয়া হলো, তোমার মশলাগুলো চলে গেল।
হ্যাঁ। আর বাটি ধোয়া জল খুব, মশলা ধোয়া জল খুব টেস্ট লাগে না।
হুম,
এই দেখুন আর একটু দিয়ে দিলাম,
দেড় বাটির মতো দিলে নাকি?
এক বাটির মতো,
হ্যাঁ, প্রথমটা হাফ ছিল,
হাফ ছিল আর এটাও হাফ। এটা আমি ভালোভাবে একটু ফুটতে দেবো,
ঢাকনা লাগিয়ে
ঢাকনা লাগবে নাই, এমনিতেই ফুটতে দেবো আমি।
এরকমভাবে।
হুম বন্ধুরা দেখুন আমার ফুটে গেছে। এরপর আমি যে ভাজা রেখেছিলাম মাছটা সেটা আমি দিয়ে দিব এর মধ্যে। বন্ধুরা এই দেখুন আমার রেডি। আমি দুটো কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিচ্ছি আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আমি। এই দেখুন, হ্যাঁ এই দেখুন এরকমই হবে মাখো মাখো।
তাহলে তোমার রেডি হয়ে গেছে নাকি? হুম
এটাতে ঝোল হবে না, ঝোল বেশি হলে খারাপ লাগে।
হুম,
বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
হালকা একটু ডাল থাকবে কি সাইডে, আর এটা পোস্তটা থাকবে।
হ্যাঁ ডাল থাকবে। হ্যাঁ এটা আমার রেডি।
তাহলে পুঁটি। হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপরে মা তুলে পরে একটা জায়গাতে রেখে নিচ্ছে, তারপরে দেখাচ্ছি ভিডিওটা। তো বন্ধুরা এই দেখুন পুঁটি মাছের ঝাল রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে আপনারাও তৈরি করুন বাড়িতে ভিডিও দেখে পরে, এবং বাড়িতে বানিয়ে টেস্ট করে খান, তারপরে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। কি মা,
হ্যাঁ, আর ছোটো মাছ তো চোখের পক্ষে খুবই ভালো।
চোখের পক্ষে খুবই ভালো
হ্যাঁ, ডাক্তারবাবুরা তো বলেন এই ছোটো মাছ খেতে।
ছোট মাছ খেতে বলে, ঠিক। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাই না? লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের একটু ভাল লাগবে ভিডিওগুলো বানাতে। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম নাকি ভিডিও। আর পরের দিন তাহলে আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে আমাদের দেখা হচ্ছে। চলুন তাহলে আসি আজকের মতো, টাটা, বাই বাই।